কাকার জ্যান্ত মাছ দেখবো আসো। এই মানে কাকার জ্যান্ত মাছ দেখবো, জ্যান্ত মাছ দেখবো।
ওই জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ,
কি মাছ দাদু?
মাছ, ওই জ্যান্ত মাছ, মাছ।
দেখবো। কি মাছ দাদু? কই মাছ দেখে যাও।
হ্যাঁ দেখে যাও, না নিলেও দেখে যাও।
যা ইয়েতে তা দেখবে কি, এমনি কি নিবি?
না দেখবো।
হ্যাঁ
একটু দেখি জ্যান্ত কি মাছ।
কি নিবা?
না।
তাহলে আর কেন?
ও
ও তাহলে দেখাবেও না?
না।
ও দেখাবা না?
মাছের মলা কেটে দেয় দেখানি, জানো তা?
না দেখে লোকে নেবে কি করে?
কি কেটে? হ্যাঁ।
ও ঠিক জানে নেবে, তাদের দেখাবো।
একটা জিনিস লক্ষ্য করেছো, দাদু কিন্তু নিজেই বললো না নিলেও দেখে যাও। তো
না নিলেও দেখে যাও।
যা।
সেই কারণেই দেখলাম, নেবো না জেনেও। তারপরেও দাদু আমাদের কি বলে গেল, এটা নেবে না যখন তাহলে দেখতে এসছো কেন? যা বাবা। তো যাই হোক, এটা আমি মজার জন্য করেছি। তো তোমরা এরকম কারা কারা, অনেকেই আছে এরকম করো, তো কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।